আপনি কি বলবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে সুপারিশ করেছেন?
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সোম আর বৃহস্পতিবার রোজা রাখতে বলেছেন। এরকম একটা হাদিস আছে মাসনাদ আহমেদে, খণ্ড নম্বর 2, হাদিস নাম্বার 8361। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক প্রশ্ন করল যে আপনারা কেন সোম আর বৃহস্পতিবারে রোজা রাখেন? নবী বললেন, এই দুই দিন মানুষের বিভিন্ন কাজগুলো দেখানো হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আর তিনি বিশ্বাসীদের তখন ক্ষমা করে দেন। আর দুজন মুসলিম যদি একে অন্যের প্রতি লক্ষ্য না করে থাকে, তখন আল্লাহ ফেরেশতাগণকে বলেন, একটু দেরি করো। সেজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই দিন আমাদের রোজা রাখতে বলেছেন। এ সময় আমাদের কাজ আল্লাহ তাআলাকে দেখানো হয়, সেজন্য এই দুই দিন রোজা থাকতে হবে। এছাড়া আরও একটা হাদিস সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 2, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 2606, যে এক লোক নবীকে প্রশ্ন করল, আপনি সোমবার রোজা থাকেন কেন? নবী বললেন, আমি সোমবার রোজা থাকি কারণ এই দিন আমি জন্মেছিলাম, আর এই দিন আমার উপরে কোরআন অবতীর্ণ হয়েছিল। এই দুটো কারণেও সোমবার রোজা রাখাটা সুপারিশ করা হয়েছে।
তাহলে তো এটা খুবই ভালো যদি আমরা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখি।